Hello friends, good morning. আমি যশো, চলে এলাম আজকে আবারও তোমার সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। এই দেখো বাবাই, হাই বলে দাও। দেখেছো দুষ্টু মিষ্টিটাকে কেমন? তো এখন সকাল 8:30 মতন বাজে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাদের এদিকে হালকা হালকা শীত পড়ে গেছে। তোমাদের কি শীত পড়েছে? ফ্যান চালালে শীত আর না চালালে গরম, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে এই সিজনটায়। ঠান্ডা লাগছে সবারই, আমারও ঠান্ডা লেগেছিলো, জ্বর সর্দি কাশি, এখন একটু ঠিক আছি। তার জন্যে কিছুদিন ভ্লগ দিইনি। শরীরটা আমার ছিল ভালো ছিল না, মামুনির ভালো ছিল না, আমার ছেলেটার ভালো ছিল না। এই দেখো আমার ছোটোটার, দাও পেয়ারা খাচ্ছে সকালে উঠে, এই দেখো পেয়ারা খাচ্ছে।
পারছি না।
পাচ্ছি না? কি পাচ্ছ না বাবা?
পারছি না।
কি পাচ্ছ না সোনা? উঠতে পারছো না? আচ্ছা ওঠো। এবারে পেরেছো বাবাই? ও বাবাই, এ ফর, বি ফর। দুষ্টুমি করবে বাবাই? এখন পড়তে বসতে বলেছি, একজন তো পড়তে বসার ভয়ে পালিয়েছে বড়বাবু, আর ছোটোটা যদি বা আসে তো পড়তে বসবে না। এখন থেকেই বাহানা করতে শিখে গেছে, পড়ার বাহানা। বর আসবে এখনই 10টা 11টার দিকে। চলো আজকের ভ্লগটা দেখতে থাকো। ও সোনা, ও সোনা, সোনা গো, এটা কি? এটা, এটা, এটা আর এটা? বলো, বলো, বলো। ও সোনা, ও সোনা, ও পুচু, পুচু গো, পুচু, এটা কি? এটা কি? এটা, এটা কি? আর এটা, এটা কি বলো? এটা কি? আরে দুষ্টু, কামড়ে দিচ্ছে তো আমাকে। আচ্ছা এগুলো কি? এগুলো কি? এগুলো, এগুলো কি বলো, বলো। কি করবে? আরে আরে কামড়ে দিচ্ছ কেন বাবাই? আমার তো ব্যথা হয় বাবাই। দুষ্টুমি কেন করছো এগুলো? কামড়াতে না বাবাই। ও ভাই, ও ভাই, তোমার পা কোনটা? পা? ও এইটা পা দেখিয়ে দিলে দাদা ভাইয়ের পা। ও ভাই, দাদা ভাইয়ের হাত কোনটা? চোখ কোনটা? চোখ, দাদা ভাইয়ের চোখ কোথায়? আর মাথা, মাথা? এইটা চুল। আচ্ছা, দাদা ভাইয়ের দাঁত কোথায়? দাঁত এইখানে দাঁত আছে। দাদা ভাইয়ের পেট কোনটা? এইটা পেট। আর বাবা এটা কি? এটা কি? এটা, এটা, এইটা, এইটা ডগ। আর এটা
মাছ।
মাছ। বাবা বাবা, তুমি সব জানো। আর এটা কি? এটা? ঘোড়া। এটা কি? এটা ইঁদুর। আর এটা কি? এটা? এটা বলো বলো, কি এটা? কি এটা? এখনই খাচ্ছিলে, এটা খাচ্ছিলে এক্ষুনি। কিটা বলো? এটা পেয়ারা, গোয়াভা বাবাই। এটা কি এটা? হ্যাঁ বলো, কোনটা বলবে? কিটা বলবে বলো? ও পুচু পুচু, এটা কি? এটা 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 দেখো দেখো শোনাই, এটা কি বাবাই? এদিকে দেখো বাবাই। সোনা, কি করছো বাবা? ট্রেন চালাচ্ছ? ট্রেন কেমন করে চলে বাবাই? কেমন করে চলে ট্রেন? ঝুক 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 ঝুক। আর তুমি কি চালাচ্ছ বাবাই? ভু চালাচ্ছ তুমি? ভুটা কেমন স্পিডে চলে একটু দেখাও দেখাও। আরে পড়াশোনা শেষ, এখন খেলা। এবার সারাদিন খেলা হবে, আবার সেই সন্ধ্যাবেলায় আবার পড়াশোনা হবে, তাই তো? মাঝখানে মাঝখানে একটু মাম্মাম রিভাইজ করিয়ে দেয়। ও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো বাবাই, ট্রাক্টর আর ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। এই দেখো, নাও, এই নাও, নাও। কি কি করলে এগুলো? আচ্ছা বাবুটু সোনাই, কি নিবে? ফোন নিবে? ফোন না নিলে খাওয়া হবে না। বাবুদের সাথে থাকতে থাকতে ঘড়ির কাঁটায় এখন প্রায় 10:45 11টার মতন বাজে। তো বাবুদেরকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি চলে এলাম রান্নাঘরে। এখানে একটা চচ্চড়ি করছি, কম করেই করছি, কারণ করলার চচ্চড়ি আমরা কেউ বেশি খাই না, খালি বরের জন্যে মামনির জন্যেই করা হচ্ছে। মাংস হবে। বর আমাকে ফোন করে বললো আমি মাছ নিয়ে যাচ্ছি, আর নিয়ে এসে মাংস মাছ করবো বললে আমি তো আলু সেরকম মাছের মতো কেটে রেখেছি লম্বা লম্বা, দিয়ে দেখছি মাংস নিয়ে চলে এসে। আজকে যেহেতু ভূত চতুর্দশী, তাই 14 রকমের শাক খেতে হয়, তো এটা হচ্ছে 14 রকমের শাক কেটে ধুয়ে রেখেছি। আর ওল মাখা আর পটল ভাজা করেছি। দেখো 14 রকমের শাকটা আমি ভেজে নিচ্ছি। দেখতে দেখতে আস্তে আস্তে কতগুলো তরকারি হয়ে গেল। যেমন শাক ধরো 14 শাক, তারপর পটল ভাজা, ওল মাখা, একটা চচ্চড়ি, আবার মাংস।
তো এতগুলো তরকারি এখন আমাকে করতে হবে। আর আমার আজকে রান্না করতে অনেক দেরি হয়েছে, বরের আশায় দেখতে দেখতে রান্না এদিকে করছি। বর আমার মুড ঠিক করার জন্য নিয়ে এসেছে আমার জন্য আমসত্ত্ব। জানে যে আমি আমসত্ত্ব খেতে খুবই ভালোবাসি, সেই জন্য দেখো আমার জন্য দুটো আমসত্ত্ব এনে দিয়েছে। আমি বললাম তুমি রাখো, এখন আমি রান্নাটা করে নিই, পরে খাবো। তো মাংস বসাচ্ছি, এদিকে মশলা কষা হয়ে গেল। হ্যাঁ, যেহেতু এটা ওই হ্যাচারি মাংস, তাই এখানে একটু পেঁপে দেবো, মানে পেঁপে দিয়ে দিলে জলদি করে সেদ্ধ হয়ে যাবে। এ দেখো 4 কলি পেঁপে দিয়ে দিলাম এখানে। ভালো করে এখন কষে নেব মশলাটাকে। আর এখানে দেখো বর নিয়ে এসেছে কিশমিশ। আমি এদিকে রান্না করছি, এদিকে যেগুলো এনেছি সেগুলো স্টোর করে সব রাখছি ভরে ভরে। তো বাবু খুব কিশমিশ খাচ্ছে, সেই জন্য কিশমিশ এনে দিয়েছি। এখানে আনারস নিয়ে এসেছে আবার, এগুলো সব রাখছি এক এক করে। এক এক করে আমার রান্নাও হয়ে গেলো। এখানে মশলা মানে মাংসটা কষানো হয়ে গেছে, সেই জন্য এই যে আলুটাকে এখন একটু 2 মিনিট মতন কষে জল দিয়ে দেবো।
তুই
যেহেতু পাতলা পাতলা করে মাছের জন্যে করেছিলাম, সেই জন্য সেটা অনেক পরেই দিলাম আলুটা, ওই জন্যে না হয়তো আগে দিলে গলে যাবে, তো সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখো আমার রান্না হয়ে গেল।
ঠিক কর।
এই যে এখন ফুটতে থাকুক, জল দিয়ে দিয়েছি হালকা, এখন সেদ্ধ হোক মাংসটা। আর বাবুগুলো ঘুম থেকে উঠে কী করছে দেখো তার বাবার সাথে।
সোনা, সোনা গো, পাপা কি এনে দিয়েছে বাবাই?
এটা পাপা।
পাপা এনে দিয়েছেন?
এটা
এইটা পাপা এনে দিয়েছে, অভর জন্য এনে দিয়েছে।
আবার
বাবাকে এখন খেলা করবে? ও বাবা, এগুলো এখন বসে বসে খেলবে, আর বাইরে যাবে না সব সময়। হ্যাঁ, বসে বসে এগুলো খেলবে। ও বাবা, তুমি খুশি হয়েছ? কতটা খুশি বাবাই বলো? ও বাবা, আর ভাই কি করছে? ভাই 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 ঘুম করছে? আর তুমি ঘুম থেকে উঠলে, উঠেই খেলা করছো। আর পাপার কোলে চেপেছিলে?
এটা
এই তো পাপা, দেখেছো পাপা তোমার জন্য কত কিছু এনে দিয়েছে?
তো
চচো এনেছে, আর কি এনেছে বাবাই? তোমার জন্য বেদানা এনে দিয়েছে, কমলা লেবু এনে দিয়েছে, আনারস এনে দিয়েছে বাবাই। ওই তুমি
আনারস খাবি? আনারস সবাই আনারস। হুম।
ফল বলতে এখানে এটাকে ডালিম নিয়ে এসে, মানে বেদানা আর কমলা লেবু। শীতকালের মানে সবথেকে আমার ফেভারিট ফল হচ্ছে কমলা লেবু। সেই কমলা লেবু উঠে গেছে বাজারে, তা বাবুর জন্য নিয়ে এসে, বাবুরা খেতে ভালোবাসে। আর আনারস নিয়ে এসে আমাদের জন্য, এই দেখো আনারস খাবো। আর বর এখানে ডিস্টার্ব করছে, আমি এডিটিং করছি তখন। ছোটোটা শরীরটা একটু ভালো নেই তো, তাই একটু বেশি করেই ঘুমাচ্ছে। এখানে কত কাপড় চোপড় দেখো সব তুলে আনলাম, এখন ভাঁজ করবো আমি।
কোথায় যাবে?
রান্নাঘরে? কি করবে রান্নাঘরে? চাউ চাউ খাবে? কি হয়েছে? কি খাবে? চাউ চাউ। কোথায় আছে চাউ চাউ? এখানে চাউ চাউ এনে দিয়েছে পাপা। এই দেখো, কি এটা? কি চাউ চাউ? এটা? এটা তো কিশমিশ বাবাই। কি এটা কি? নাও নাও। বাটিতে? বাটিতে খেতে হবে? হাতে খেয়ে নাও, এখন ভাত খেতে হবে তো। বেশি খাবে না, দু চারটে এখন খাও। হ্যাঁ, ভাত খাবে। বাটিতে দেবো না এখন, সকালবেলায় বাটিতে দেই। এখন হাতে খেয়ে নাও দুটো, আর দেবো না। হ্যাঁ হ্যাঁ, আর না ভাত খেতে হবে বাবাই, মাংস হচ্ছে, মাংস ভাত খাবে। হ্যাঁ বাবাই, রেখে দিই এখন, রেখে দিই এখন, রেখে দিই। আর না, শেষ হয়ে যাবে তো, এক্ষুনি শেষ হয়ে যাবে তো। আরও খাবে চাউ চাউ? আগে বলো এটার নাম কি, আগে ভালো করে বলো। চাউ চাউ না, এটা তো কিশমিশ বাবাই। এটাকে চাউ চাউ বলে না, শোনা, এটাকে কিশমিশ বলে। হ্যাঁ কিশমিশ। নাও নাও, আর দুটো নিয়ে নাও, আর দেবো না। এবার রেখে দিই, এবারে রেখে দিই। ছাড়ো ছাড়ো, রেখে দেবো, ছাড়ো। হ্যাঁ দাও, রেখে দিচ্ছি, দাও। আর না, আর না বাবাই, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে বাবাই। অন্যদিন খাবে, বেশি খেতে না। বাবাই উঠে পড়েছ? কে এসে বাবাই? বাবাই, বাবারে, ও বাবারে, ও বাবারে, বাবারে, এরকম ভাবে আদর করে বাবাকে একটা হামি দাও, বাবাকে একটা হামি দাও বাবাই, আরো ভালো করে হামি দাও। বাবা রে, আবার এরকম করে আদর করবে ঘুম থেকে উঠে। হ্যাঁ, ও শোনা, ও শোনা, বাবাকে একটা হামি দিয়ে দাও বাবাই, দিয়ে দাও বাবা রে।
হয়ে গেল।
শোনা, এটা কে? কে এটা? কে? বাবা, বাবা রে। এই যে ফাইনালি আমার মাংসের লুকটা এরকম হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও টেস্টি হয়েছিল। এখন আমাদের ভাত খাওয়া দাওয়া হয়ে গেলো, বাবুদেরও হয়ে গেছে। এখন আমি খাওয়াবো বাবুদেরকে। এই যে বেদানা খাওয়া ছাড়িয়ে নিয়ে চলে এলাম। এখন দুপুরের টাইমে খাওয়ানোর চেষ্টা করি রোদ থাকাকালীন, কারণ এখন শীতকাল, ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেড়ে যাবে বিকেলে বা অনেক সকালের দিকে খাওয়াই না, তো এগুলো খাওয়াবো এখন। তা দাদুভাইয়ের সাথে খেলা করছিলো, দিয়ে আমরা তখন খাবার খেয়ে নিলাম। এই দেখো, তার দাদুভাইয়ের পেটের উপর চাপে লাফাই, খালি দাদুভাইকে বিরক্ত করে রেখে দেয় যতক্ষণ আমরা খাবার খাই। তো এইভাবে আমাদের কাজ করতে হয়, একে অপরকে সাহায্য করে মানে।
তখন সোজা চলে এলাম সন্ধ্যাবেলায়, যেহেতু বললাম ভূত চতুর্দশী আজকে, তো 14টা প্রদীপ জ্বালিয়ে দিলাম এখানে। আর সব জায়গায় এই যে ঘরে দুয়ারে তুলসী মঞ্চে সব জায়গায় প্রদীপ মোমবাতি জ্বালিয়ে ঘরকে আলোকিত করে দিলাম। আজকে ঘর অন্ধকার রাখতে না, নাহলে ভূত আবার নাচবে। জানি না কি সত্যি কি মিথ্যে, তবে আজকের দিনে সবাই ঘর আলো করে রাখে কালী পূজার সময়, তাই আমরাও করে রাখলাম। দেখো ঘর, সবারই ঘর কি সুন্দর লাইটিং করে সাজিয়েছে। আমাদের তো পাকা বাড়ি নেই, যখন পাকা বাড়ি হবে তখন আমরাও এইভাবে লাইট দিয়ে সাজিয়ে রাখবো। আমার খুব স্বপ্ন, মানে খুব ভালো লাগে দেখতে আর কি, সবারই ঘরগুলো কি সুন্দর উজ্জ্বল একদম লাইট চকচক করছে। তা বাবুগুলোর জন্য তার বাবা ফুলঝুরি এনে দিয়েছে, এখন ফুলঝুরি ফাটাবে। আর বড়টা তো প্রচুর ভয় পাচ্ছে, কিন্তু ছোটোটার চোখে একটুও ভয় নেই, সে আরও নিজেই বলছে আমি ফাটিয়ে নেবো, তোমাদের দরকার নেই। আর বড়কে লাগিয়ে দিতে সে ভয় পাচ্ছে যে তার ঠাকুমার সঙ্গে বাজি ফাটাচ্ছে। আর খালি ভয় যখনই ফেটে উঠছে বাজিটা, মানে ফুলঝুরিটা, তখনই ভয় পেয়ে যাচ্ছে। সিমিও আছে সাথে, সিমিকেও ডেকে নিয়ে এসেছি, তিন ভাই বোন মিলে একসাথে দেখো ফাটাচ্ছে। আর এর তো কোনো ভয় নেই, কত সুন্দর কনফিডেন্স নিয়ে নিজেই একলা একলা চলে যাচ্ছে মোমবাতির কাছে আগুন ধরাতে বাজিতে। তো তোমাদের কেমন কাটলো আজকে দিনটা অবশ্যই জানাবে। আমাদের তো মোটামুটি ভালোই কাটলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটি দেখো, একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার এই যে চরকি, এটাই আমার খুব ভয় লেগেছে, আমি ভয়ে পালিয়েছি। আমাকে আগে আমি খুব ফাটাতাম, কিন্তু এখন জানি না কেন আমাকে খুব ভয় পাই এইসব। দেখো ক্যামেরা করতে গিয়ে ভয়ে পালিয়ে গেছি কোন দিকে। বর এখন আবার মোমবাতিগুলো আবার সব নিভে গেলো। রাত এখন 10টা, এখন আবার বসে বসে মোমবাতি জ্বালাচ্ছে। আর মিমিতে ঘরটা কি সুন্দর লাগছে দেখো, সবারই ঘর সাজিয়েছে। সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।